নমস্কার বন্ধুরা, আজকে একটা কথাই জোর দিয়ে বলতে চাইছি, আপনারা সবাই জানেন, তারপরেও আমি বলছি যে আমাদের জঙ্গলমহলে কোনো নেতা নেই। আপনারা হয়তো এমএলএর মতো দেখতে বা এমএলএর মতো গাড়ি পড়া ঘোরা অবস্থাতে দু চারজন অনেককে দেখতে পান বিধায়ক বিধায়িকা জঙ্গলমহল থেকে, কিন্তু বাস্তবে যদি আমরা এমএলএ বা রাজনৈতিক নেতাদের ক্ষমতার কথা বলা হয় তাহলে সেই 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 হিসাবে আমাদের জঙ্গলমহলে কিন্তু কোনো আমাদের এই মুহূর্তে কোনো নেতা নেত্রী নেই, শূন্য। তো যাই হোক, এই ট্রেডিশনটা আজকের নয়, এটা অনেক দিন দীর্ঘদিনেরই। কারণ জঙ্গলমহলের মানুষকে যে মানুষ হিসাবে মনে করা হয় না, বিশেষ করে যদি সে যদি কোনো আদিবাসী কাস্টের মধ্যে পড়ে, সাঁওতাল, মুন্ডা হো এদের মধ্যে পড়লে তো তাদের মানুষ বলে মনে করা হয় না। কারণ আমরাও দেখলাম যে আমাদের ছোট্ট মেয়ে, বিটি নয়, বোন নয়, আমাদের ছোট্ট মেয়ে বিটি কুইটি মিরু, যাকে আমাদের ইয়েতে রামপুরহাটে ধর্ষণ করে তিন টুকরো করে বডি ফেলে দেওয়া হলো, তারপরেও কিন্তু কলকাতা থেকে আমরা সেরকমভাবে কোনো রকম বুদ্ধিজীবী, তো বুদ্ধিজীবীদের বলা যেমন গান্ডুজীবী বলে আমি, সবকটা শয়তানের বাচ্চা, তারা কিন্তু কেউ প্রতিবাদ করেনি। তো যাই হোক, একবারের জন্য মুখ খোলেনি, তো কারণ ওরা আদিবাসীদের মানুষ বলে মনে করে না, এবং আমাদেরও তাদের মানুষ বলে মনে করার কথা নয়। ভবিষ্যতে আমাদের এই রিলেশনেই হওয়া উচিত। হ্যাঁ, সাপ আর ইয়ের যেমন হয় অহিনকুল সম্পর্ক, সেরকমই তারা আমাদের মানুষ বলে ভাবে না, আমরাও তাদের ভাববো না। তো যাই হোক, আপনাদের অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু আপনারা তথ্য মিলিয়ে দেখবেন। তো এই ঘটনাতেই আমি একটা গল্পের মধ্যে আসছি। তো গল্পটা সেরকম এই এখনকার নয়, এটা আমি বাম জমানার গল্প বলছি। দু হাজার সালের আগে নব্বই দশকে নব্বই দশকে আমাদের এক জঙ্গলমহলের এক এমএলএ মানে বিধায়ক, তো আমি নাম ধাম জাত এসব কোনো কিছুই বলছি না, এটুকুই বলতে চাইছি যে বাঁকুড়ার এক এমএলএ তিনি যথারীতি বিধানসভার অধিবেশনে গেছেন। বিধানসভাতে যাওয়ার পর বিধানসভা থেকে যখন উনি ব্যাক করে আসছেন, আপনারা জানেন যে আমাদের যে বর্ধমান মেমারি, যেটা আমাদের বর্ধমান মেমারি শক্তিগড় আছে, ল্যাংচা যেখানকার বিখ্যাত, তো সেই শক্তিগড়ের ল্যাংচার কাছে, এখন শক্তিগড় ল্যাংচাটা অনেকটা বড় হয়েছে, তখন তো এরকম ছিল, যা হোক আর কি, শক্তিগড় ল্যাংচাতে ওনার ওনাকে ওনার গাড়ি বাড়ি নিয়ে পুলিশ সিকিউরিটি নিয়ে এমএলএ সাহেব আসছেন কোথা থেকে না, বিধানসভা অধিবেশন শেষ হওয়ার পর উনি ব্যাক করে আসছিলেন আমাদের ইয়েতে বাঁকুড়ার বাড়িতে। যথারীতি শক্তিগড়ে আসার পর ওনার সিকিউরিটি টিকিউরিটি সবার যেটা মনে হয় যে একটু ল্যাংচা খেতে হবে, তো ল্যাংচা খাওয়ার জন্য সবাই ইয়ে করেছেন, ওখানে নেমে পড়েছেন। তো ল্যাংচা খেতে গিয়ে উনি যথারীতি এমএলএ সাহেব, তো এমএলএ আমাদের কোন টাইপের লোককে এমএলএ বানানো বানানো হয় সেটা আপনারা এতদিন ভালো করে বুঝে গেছেন। তো এমএলএ সাহেব করেছেন কি, এমএলএ সাহেব যথারীতি গাড়ি থেকে নেমেছেন। নামার পর উনি ওনার বন্ধু বান্ধবদের, তখনকার যুগে যেটা ছিল নামাল খুব প্রচলিত ছিল, বা পূবে কাজ করতে যাওয়া, আমরা যেটা নামাল খাটতে বলি, বর্ধমান এগুলোতে কাজ করতে যাওয়া। তো বর্ধমান মেমারিতে উনি একটা টিম পেয়ে গেছেন তার গ্রামের বন্ধুদের, যারা হচ্ছে নামাল কাজ করে ওখান থেকে ফিরছিল। তো এমএলএ মশাই হঠাৎ করে উনি ভুলেই গেছেন যে উনি এমএলএ বা হোক যাই হোক, মোটামুটি উনি ওনাদের সাথে বাসের ছাদে উঠে বাকি ইয়েটা বিড়ি টানতে টানতে মনের সুখে চলে এলেন গল্প করতে করতে। তো যাই হোক, কারণ উনি যতক্ষণ ওই চেয়ারে বসেছিলেন বা এমএলএ বিধানসভা সিটে ছিলেন ততক্ষণ অস্বস্তি বোধ করছিলেন। তো চলে আসার পর সিকিউরিটি পুলিশদের তো চাকরি যাওয়ার অবস্থা, তারা তো কি করে পরিস্থিতি ম্যানেজ করবে? তখনকার যুগে ফোনও এতটা ছিল না, বাধ্য হয়ে তারা খোঁজাখুঁজি শুরু করেছেন। তো খোঁজাখুঁজি শুরু করতে কাউকে পাওয়া যায়নি। তারপর ওনারা বাড়ি চলে এসেছেন। আসার পর দেখেন এমএলএ সাহেব বহাল তবিয়তে ঘরের মধ্যে শুয়ে আছেন। তো ওনাকে জিজ্ঞেস করতে উনি উনি বললেন, হ্যাঁ এই বন্ধুগুলো পেয়ে গেলাম, গল্প করতে করতে বিড়ি টানতে টানতে ছাদে বাসের ছাদে বসে বসে চলে এলাম। তো যাই হোক, মানে আমি একটা কথা বোঝাতে চাইলাম যে এমএলএ কাদের বানানো হয়, যিনি মানে কি বলে, মানে যার বিধানসভায় যার যোগ্যতা নেই। আমাদের আদিবাসীদের আমি আগেও বলেছি, যোগ্যতাই হচ্ছে সবচেয়ে বড় অযোগ্যতা। আপনি একটা চেয়ার পেতে গেলে আপনি যদি শিক্ষিত হন, আপনার মাস্টার ডিগ্রি থাকে, আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, হিন্দিতে বলতে পারেন, আপনি কোনোভাবেই আপনি ইয়েতে আপনার বুদ্ধি থাকবে, আপনাকে এমএলএ বানানো হবে না। এই ব্রাহ্মণ্যবাদী চক্রান্তে রাজনীতির জামানাতে তাদেরই এমএলএ বানানো হয় যারা কোনো কিছু জানে না, কোনো রকম করে দুটো সই করতে পারে, আর এছাড়া অন্য কাউকে মোটামুটি জেনারেলি করা হয় না। তো যথারীতি এটা বাম জমানার গেল। ডান জমানার ক্ষেত্রেও যদি আমি বলি, বর্তমান পরিস্থিতিতে এমনও শুনেছি যে আমাদের জঙ্গলমহল, আমি জেলা কিংবা নাম টাম কোনো কিছু বলতে চাইছি না, এক এমএলএ আছেন আমাদের, তো যিনি নাকি নিজেদের আত্মীয় স্বজনদের কি বলে গ্রাম এলাকার উন্নয়ন করার জন্য সত্যিকার ওনার আদিবাসী, তিনি চোর একথা আমি বলতে রাজি নই, করার জন্য অনেকের কাছে টাকা নিয়েছিলেন। আমার যা শোনা কথা যে চাকরি বাকরি করে দেওয়া হবে, হ্যাঁ আমরা তো জীবন কৃষ্ণ সাহাকে দেখছি এরকম আর কি। কিন্তু বাস্তবে জীবন কৃষ্ণ সাহাদের টাকা দিলেও চাকরি হয়েছে, কিন্তু এনার ক্ষেত্রে চাকরিটা হয়নি। কারণ কাঁথি থেকে এক দাদা ছিলেন, উনি প্রথম পেজের টাকাটা নিয়ে দল বদল করে নিলেন। সেখানে হচ্ছেন এক কি বলে যুবরাজ তো বসেই আছেন, হ্যাঁ নাম ধাম বলছি না, জানেন সবাই, তো তাকে টাকা দেওয়ার পর তিনিও হজম করেছেন। আলটিমেট কোনো আদিবাসী সাঁওতাল যারা টাকা দিয়েছিল তাদের চাকরিটা যথারীতি কারো হয়নি। তো না হওয়ার পরিপ্রেক্ষিতে কি হয়, স্বাভাবিক কারণেই এখন যেহেতু চাকরিটা হয়নি, উনি এখন যখন টাকা ফেরত চাইছেন তখন ওনাকে বলা হচ্ছে আপনি টাকা চাইলে আপনার নামে মাওবাদী ইয়ে করে ইয়ে করে দেওয়া হবে, লেলিয়ে দেওয়া হবে। সোজা কথা, মাওবাদী তো ওদের তৈরি করে ছাড়া আর কি বলবো। তো যাই হোক, মানে তৈরি করা না হোক, কন্ট্রোলটা রাখে প্রশাসনিক অনেক কিছু ব্যাপার আছে, জানেন এগুলো। তো সেই ভয়ে উনি আর টাকা চাইতে পারেন না। আর যদি ইয়ে এরপর যদি উনি যদি এমনি ওপেনলি রাস্তায় ঘোরেন তাহলে আবার সেক্ষেত্রে জনগণ যারা টাকা দিয়েছে তারাও ছাড়বে না। কাজেই ওনাকে চব্বিশ ঘন্টা নিরাপত্তা নিয়ে থাকতে হয়। আরে মশাই, আপনারা মানুষের উপকার করছেন, আপনাদের নিরাপত্তার দরকারটা কিসে? আপনার তো নিশ্চয়ই অন্যায় চুরি এসব করার জন্য তো এতগুলো তিন হাজার পাঁচ হাজার পুলিশ নিয়ে ঘুরতে হয়। আপনার দম থাকলে আপনি খালি গায়ে ইয়ে সিকিউরিটি ছাড়া আসুন না এখানে, দেখি কত মুরাদ আছে। সে সেগুলো করার সাহস হবে না। তো যাই হোক, ঘুরতে হয়। তো যাই হোক, আমি তো বললাম এখনই অনেক বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বলতে চাই না, যাই হোক অনেকেই হুম তর্কজীবী আছেন, এখনই বলবেন না জঙ্গলমহল তো অনেক সুন্দর সুন্দর আপনাদের আদিবাসী সাঁওতালদের এমএলএ এমপি দিয়েছি। তো বলবো একটা কথাই, আপনি বিধানসভার লাস্ট তিন বছরের রেকর্ড দেখান, সান্তালদের যেটা ভাগ করা যাবে সারি সান্না ধর্ম ইস্যুকে কেন্দ্র করে আপনারা যে বদমাশিটা করেন, হ্যাঁ সাঁওতালদের মধ্যে লড়াই লাগানো কিংবা আদিবাসীদের মধ্যে, সেই অংশ বাদ দিয়ে আপনি আমাকে দেখান কতগুলো বিধানসভা। এই তো এতগুলো বিধানসভা সেশন পেরিয়ে গেল, সামনে বিধানসভা আছে কি শীত অধিবেশন আছে, আমাদের বাজেট অধিবেশন আছে, আপনারা কটা করেছেন? আর যদি করেননি, এই মুহূর্তে দুটো অধিবেশন আছে, শীত অধিবেশন আর বাদল আমাদের বাজেট অধিবেশন। এই দুটো অধিবেশনে সাঁওতালদের যে শিক্ষার যে হাল, এই যে চাকরির সংক্রান্ত যেটা ফেক এসটির সমস্যা যেগুলো হচ্ছে, যেগুলো নিয়ে সংসারের মধ্যে যেটা পেট চলে, ধর্ম নিয়ে পেট কারো চলে না, আপনাদের চলতে পারে। সাঁওতাল সমাজে ধর্ম নিয়ে কোনো ধর্ম ইয়ে হয় না, ব্রাহ্মণ মতো কোনো রকম সিস্টেম নেই যাকে পুজো করতে হয়। বাকিটা নিয়ে আপনি কর্মসংস্থান, সাঁওতালি শিক্ষা বোর্ড, সাঁওতালি ভাষায় অলচিকি ইমপ্লিমেন্টেশন, এগুলো নিয়ে আপনাদের যদি দম থাকে আপনারা করে দেখান। এতদিন তো করেননি, সবাই জানে, কুকুর ছাগলও জানে। বিধানসভায় যেমন লোক লাগে, বাকিদের ক্ষেত্রে কি করতে হয়? বাকির একটা ঘরে মালিক থাকে, অনেক কিছু থাকে, কাজকর্মের জন্য সব থাকে, ঝাঁট দেওয়ার জন্য যেমন থাকে, আপনারাও সেই সাঁওতাল আদিবাসীদের ঝাঁট দেওয়ার জন্য বিধানসভায় এমএলএ বানিয়েছেন। এই বদমাশিগিরিতে আপনার সবাই জানে। যদি দম থাকে আপনার সাঁওতালি শিক্ষা বোর্ড নিয়ে, সাঁওতালি শিক্ষার সমস্যা অলচিকি নিয়ে সামনে বিধানসভা, সামনে আমাদের যে বিধানসভায় যে দুটো অধিবেশন আছে, শীত অধিবেশন আর বাজেট অধিবেশন, দুটো অধিবেশন আপনারা ইয়ে করে দেখান। আমি বলবো আপনাদের যদি সৎসাহস থাকে আপনারা সেটা করুন। আর বাকি যদি জেনারেল কাস্টদের কাস্টের কথা বলা হয়, আপনারা বলবেন কেন সাঁওতাল আদিবাসী মাহাতো, এই যাদের আদিবাসী মাহাতো বলতে যায় আপনার মোটামুটি কামার কুমোরদের তো মানুষ হবেন না। তা যাই হোক, এদের কথা আমি ছেড়ে দিলাম, এসসি এসটি ওবিসিদের কথা। বাকি তো জেনারেল কাস্ট আছে, জেনারেল কাস্টদের জেনারেল কাস্টের এখানকার মশাই কে মানুষ বলে মনে করে? জঙ্গলমহল জেনারেল কাস্ট আমার মানুষ নাকি? এখানে এমএলএ করতে সোহমকে আনতে হয়, এখানে এমএলএ করতে কি সব আমি টলিগঞ্জের যাদের মানে পেট চলে না, যাদের সিনেমা গরু ছাগলও আজকাল দেখে না, সেগুলোকে আপনারা তাহলে এখানে নায়িকা করতেন না। এখানে জেনারেল কাস্টের তো মানুষ, এখানে ব্রাহ্মণ চ্যাটার্জি মুখার্জি এখানকার মানুষ বলে আপনারা মনে করেন না, হ্যাঁ, সেটা সবাই জানে। তো যাই হোক, আমি এটাই সর্বোপরি বলবো, সামনে আমাদের দুটো অধিবেশন আছে, যদি সত্যিই আপনাদের আদিবাসীর উপর ইয়ে থাকে, আপনারা প্রমাণ করুন, প্রমাণ করুন সান্তালি ভাষা অলচিকি ইমপ্লিমেন্টেশন এবং আমাদের যে শিক্ষা বোর্ড, এগুলো নিয়ে কথা তুলুন। হ্যাঁ, তাছাড়া আমি এটাই জেনে এসেছি, বাকিদের যেটুকু আমি আমার দুঃখ লাগলো দু একটা জায়গাতে, এখানকার এমএলএদেরও নাকি চেয়ার দেওয়া হয়, এ তো কুকুরও হাসবে, ছাগলও হাসবে, যাদের কোনো কাজ থাকে না, যাদের কোনো ইজ্জত থাকে না, তাদেরও করা হয়। যদি সেই জায়গা থেকে থাকে, আপনার সামনে দুটো অধিবেশন আছে, শীত অধিবেশন আর বাজেট অধিবেশন, আপনার সাঁওতালি ভাষা, আপনারা অলচিকি, এগুলো নিয়ে কথা তুলুন। কথা দিচ্ছি, আমিও আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ, জোহার সবাইকে।